উফ বাবা, সেই সাত সমুদ্র তেরো নদী পার করে আমি তোমার বাড়িতে এলাম। কি বন্ধুরা, তোমাদের জানতে ইচ্ছে করে না যে সাত সমুদ্রের নাম কি আর তেরোটি নদী বা কোনগুলি? সেই কথাই আজকে আমি তোমাদেরকে বলবো। প্রথমে আসি তেরোটি নদীর নামের কথা। আমাদের হিন্দু শাস্ত্রে অনেক নদী আছে, কিন্তু তার মধ্যে তেরোটি নদীকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। সেই নদীগুলি হলো গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সিন্ধু, ব্রহ্মপুত্র, তাপ্তি, মহানদী, শিপ্রা ও সরযূ। এই হলো মোট তেরোটি নদীর নাম। এবার ফিরি সাত সমুদ্রের কথায়। লবণ সমুদ্র, ইক্ষু সমুদ্র ও সুরা সমুদ্র, ঘৃত সমুদ্র, দধি সমুদ্র, ক্ষীর সমুদ্র, সব শেষে রয়েছে স্বাদু সমুদ্র। আমি যে তেরোটি নদীর কথা বললাম, সেই তেরোটি নদী কিন্তু আমাদের ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কিন্তু এই সাত সমুদ্রের বাস্তবে কিন্তু কোনো অস্তিত্ব নেই। আসলে এগুলি হলো পৌরাণিক সমুদ্র। যোগীদের আধ্যাত্মিক স্তর বিন্যাসকে বোঝাতে সমুদ্রগুলির নাম ব্যবহার করা হয়েছে।